জিবি হাসপাতাল ম*র্গ চত্বরে দুষ্কৃতীদের হানা, ভেঙে গুঁড়িয়ে দিল মূল্যবান বহু সামগ্রী। ব্যবস্থা গ্রহণে হাসপাতাল কর্তৃপক্ষের ধীর প্রয়াসে বিস্ময়ের সৃষ্টি।
রাজ্যের একমাত্র রেফারেল হাসপাতাল গোবিন্দ বল্লভ পন্থ হাসপাতাল। এই হাসপাতাল চত্বরে রয়েছে আগরতলা সরকারি মেডিকেল কলেজ। স্বাভাবিকভাবেই এই হাসপাতালের গুরুত্ব সবারই বোধগম্য। এই বিষয়টি মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে নতুন কলেবরে সাজিয়ে তোলা হচ্ছে হাসপাতাল চত্বরকে। কিন্তু এহেন হাসপাতাল চত্বরে রবিবার রাতে ঘটল এক অনভিপ্রেত ঘটনা। জিবি হাসপাতাল মর্গে হানা দিল দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারীদের সংঘবদ্ধ হামলায় মর্গের ফুলের টব, আম কাঁঠালের গাছগুলিও রক্ষা পেল না। প্রশ্ন উঠছে, দিবারাত্র এই হাসপাতাল মর্গে সরকারি নিরাপত্তা বাহিনীর লোকজন পাহারা দিলেও কিভাবে ঘটল এই ন্যক্কারজনক ঘটনা? আসুন শুনে নেই জিবি মেডিকেল সুপার কি বলছেন।
বললো সকাল 7টা থেকে সন্ধ্যা 7টার ডিউটি তো করে গেছে একজন। এরপরে সন্ধ্যা 7টার সময় যেজন এসছে সে 7:15 7:30টার দিকে ওই দেখলো যে ওর খাওয়া আনা হয়নি, খাওয়াটা আনা হয়নি, তো সে নিচে জিবি বাজারের দিকে গেছে খাওয়া এনে রাখার জন্য। তারপরে সে এসে দেখে এই ঘটনা যে অনেকগুলি এখানে ফুল গাছ টাছ আছে, আপনারা দেখেছেন তো, যে গাছ টাছগুলো এগুলিকে নষ্ট করে দিয়েছে। তারপরে কিছু ওই ফল গাছও আছে এখানে, কাঁঠাল গাছ টাছ, এগুলিকে কিছু নিয়ে গেছে, কিছু কেটে কেটে নষ্ট করে রেখে দিয়েছে। তারপরে এরা কিছু অবৈধ কাজও করেছে, কিছু ওই ড্রিঙ্কস বোতল টোতল এগুলি ভেঙে টেঙে রেখেছে, এই করেছে, এই সমস্ত গাছ টাছ করে রেখেছে। ও যখন এসছে ও বললো যে ও 8টার সময় এসছে। 8টার সময় এসে তারপরে এই সমস্ত এগুলি দেখলো, কিন্তু কোনো লোকজনকে।
এই ঘটনায় রিপোর্ট তলব করেছেন medical super doctor Shankar Chakraborty. তিনি আরও জানিয়েছেন, সংশ্লিষ্ট ঘটনা পুলিশকে জানানো হবে।
সিসি ক্যামেরা তো কাজ করারই কথা ওখানে, তো আমরা ওইটার ফুটেজটাও দেখবো, তো যদি কাজ করে তো তাহলে ওই ফুটেজটাও পাওয়া যাবে কি হয়েছে। আর পুরো ঘটনাটা আমরা পুলিশকে তো জানাবো, এখনই জানাবো। আমি ওদের থেকে রিটার্ন স্টেটমেন্ট চেয়েছি, তো এগুলি সব একসঙ্গে করে আমি পুলিশকে জানিয়ে দেবো।
যেহেতু আপনি জিবির দায়িত্বে রয়েছেন, তো এই জায়গায় সিকিউরিটি থাকার কথা, সিকিউরিটি ছিল না, সে বিষয়ে সিকিউরিটি কোনো মানে অ্যাকশন নিয়েছেন সিকিউরিটি হিসেবে?
অনেকের অভিযোগ, জিবি হাসপাতাল চত্বরে চোর চক্রের পান্ডাদের হানাদারি যেন নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। হাসপাতালে পরিষেবা গ্রহণ করতে আসা রোগী সহ রোগীর পরিজন সর্বশান্ত হচ্ছে, অথচ এতে কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসন সহ পুলিশ বাবুদের।
তাছাড়া এই হাসপাতাল চত্বরে মদের আসর যেন অতি সহজ একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ফলে সন্ধে ঘনিয়ে আসতেই যেন মাতাল চক্রের অধীনে চলে যায় হাসপাতালের একাংশ এলাকা। অভিযোগ, তাদের মধ্যে জিবি হাসপাতাল মর্গ চত্বরও রয়েছে। আর রবিবারের ঘটনা সেই মাতাল বাহিনীরই কাজ বলে ধারণা। তবে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে যদি হাসপাতাল কর্তৃপক্ষ আগে থেকেই কঠোর মনোভাব পোষণ করে, তাহলে হয়তো এই ধরনের কাজ করতে দুষ্কৃতীরা আস্পর্ধা পেত না। কথায় আছে, বানরকে বেশি ছাড় দিলে মাথায় উঠবেই, যা অনেকটা দুধ দিয়ে কালসাপ পালনের সামিল। সেই যাই হোক, জিবি মর্গ সহ হাসপাতালের প্রায় চতুর্দিকেই সিসি ক্যামেরা লাগানো রয়েছে নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেওয়ার জন্য। আর সেখানে এই ভাঙচুরের ঘটনা সংগঠিত হবার বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত হলেও হামলার ঘটনায় অভিযুক্তদের টিকির নাগাল পাওয়া যায়নি। আর তাতেই রহস্যের দানা বেঁধেছে। এই ঘটনার সাথে প্রভাবশালীরা জড়িত নেই তো? Bureau report, news Vanguard.